ভালোবাসার একটা ঘর গোছাতে কত কিছু লাগে হয়তো দামি দামি কিছু নিতে পারেনি তবে চেষ্টা করেছি মনের মতো করতে প্রত্যেকটা মানুষের ইচ্ছে পূরণের পেছনে একটা করে গল্প থাকে নতুন এই ফ্ল্যাটে কত রকমের গল্প প্রথমে মেজেতে থাকলাম তারপর একটা বেড পেলাম আর তারপর একটু একটু করে শখ পূরণের পেছনে দৌড়াতে থাকলাম একটা বেড কিনেছিলাম ঠিকই কিন্তু রাদের পছন্দ ছিল একটা নরম তুল তুলের কতগুলো ম্যাট্রিক্স দেখলাম একটাও পছন্দ হয়নি একটাও নাকি তার নরম তুল মনে হচ্ছে না তাই আপাতত এই তুলাগুলো দিয়ে আমরা নরম একটা তোষক বানিয়ে নিলাম এরপর দেখলাম আপনারা অনেকেই বলছিলেন আপু আপনার রুমের ভেতর যে পর্দা গুলো আছে সেগুলো একদমই মানাচ্ছে না তারপর মনে হলো তাই তো আমরা কিছু পর্দা নিলে হয়তো বা রুমটা দেখতে আরো বেশি সুন্দর লাগবে অনেকগুলো দোকান ঘুরে ঘুরে দেখার পর চলে আসলাম রাজশাহী পর্দাতে হয়তো অনেকেই চেনেন রাজশাহী পর্দা হলো নাইস হোটেলের অপোজিট পার্শ্বে এখানে প্রিমিয়াম থেকে শুরু করে নর্মাল সব ধরনের পর্দাই ছিল আমি চেয়েছিলাম রুমের কালার থেকে একটু ডিফারেন্ট কালারের পর্দা নিব পর্দাগুলো অর্ডার করে আমরা কোনো মতে একটা বিছানা চাদর নিয়ে চলে আসলাম মনে মনে অনেক খুশি ছিলাম আবার এটাও ভাবছিলাম আমরা কি অনেক বড় হয়ে গেলাম নিজেদের ঘরের জিনিসপত্র নিজেরাই নিচ্ছি আমি চেয়েছিলাম আমার পুরো ঘরটা হোয়াইট কালার দিয়ে ভর্তি থাকবে পরে ভাবলাম আমার শ্বশুরের বাড়িতে চারতলাতে আমরা এই রুমটা নিয়েছি কিন্তু আমরা মেইনলি থাকি দোতলায় তাই মনে হলো যখন দোতলায় আমার রুমটা ডেকোরেট করব তখন সবকিছু হোয়াইট কালার রাখবো যদিও কাজ শুরু হয়ে গেছে সেটা আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব পরদিন মানে আজকে আমরা পর্দা গুলো নিয়ে চলে আসলাম গোছানোর আগে একটু দেখাতে চাই ট্যুরের পর আমার স্কিনে যে ট্যানটা পড়েছে সেগুলো কিভাবে দূর করছি বি অর্গানিক বাংলাদেশ ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম এই স্কিন ব্রাইটেনিং কম্বোটা যেখানে থাকবে একটা স্যাফরন সোপ ব্রাইটেনিং ফেস প্যাক স্যাফরন জেল এবং স্যাফরন নাইট ক্রিম যেহেতু প্রত্যেকটাই অর্গানিক তাই স্কিনের জন্য খুবই ভালো কাজ করে তো ফার্স্টে আমি স্যাফরন সোপটাতে ভালো করে স্কিনটা ওয়াশ করে আসবো এত কাজের পর আরো বেশি স্কিনটা ডার্ক লাগে স্কিন ব্রাইটেনিং এর জন্য মেনলি আমি কম্বোটা ব্যবহার করি ব্রাইটেনিং ফেস প্যাকটা আমি পানি দিয়ে ভালো করে মিক্সড করে পুরো ফেসে অ্যাপ্লাই করে নিলাম এতে করে আমার স্কিনে যে রোদে পোড়া কালো ভাব ছিল সেটা আস্তে আস্তে দূর হবে সাথে আরো যে স্যাফ্রন জেল ছিল সেটা আমি অ্যাপ্লাই করে নিব আপনি চাইলে দিয়ে রেখে দিতে পারেন কিন্তু আমি দশ মিনিট পর ওয়াশ করে চলে এসেছি তারপর স্যাফ্রন নাইট ক্রিমটা ব্যবহার করেছি আপনাদের সুবিধার্থে বি অর্গানিক বাংলাদেশ ফেসবুক পেজটা আমার ক্যাপশনে মেনশন করে রাখবো আপনারা চেক করে নেবেন এবং আপনারা যারা ব্রনের দাগ দূর করতে চান স্কিন কে ব্রাইট করতে চান তারা কিন্তু এই কম্বোটা অর্ডার করতে পারে অনেক অনেক ভালো কাজ করে আই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নি নাইট ক্রিম দিয়ে আমি সারা রাত থেকে যাব দেন সকালবেলা আবারও স্যাফরন সোপ দিয়ে ওয়াশ করে নিব তারপর চলেন দুই স্বামী স্ত্রী আমরা কিভাবে পর্দাগুলো লাগাচ্ছিলাম ভালোই লাগে দুইজন যখন একসাথে কাজ করি গল্প করি হাসি ঠাট্টা করি এই অনেক লম্বা হওয়াতে আমার অনেক কাজের সুবিধা হয়েছে কিছু কিছু কাজ আমার করতে হয় না সেই করে দেয় আমি এই রুমের ফাইনাল লুক দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম কিন্তু অনেক অনেক রাত হয়ে গেছে আমাদের সবকিছু কমপ্লিট করতে করতে দেখেন প্রায় একটা ছেচল্লিশ বাজে আর আমরা এখনো জেগে আছি আর রুম গোছাচ্ছি কি করা জীবনে যা কিছু সবই তো সংসারের জন্য এই তো মোটামুটি সব ধরনের পর্দা লাগানোই শেষ এরপর আমি ভাবছিলাম আমার রুমটা দেখতে কেমন লাগছে আমার ওয়ালের স্টিকার এর চেয়ে একটু আলাদা রকমের পর্দা চেয়েছিলাম বেলকুনির গেটে যদিও আলাদা পর্দা দিয়েছি পরবর্তীতে আবারও সেম পর্দায় নিব তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক তবে রাত বলছিল তোমার ড্রেসিং টেবিলে অনেক ধুলাবালি জমেছে তাই সেই স্প্রে দিয়ে ভালো করে পরিষ্কার করে যদিও বা এটার যত্ন আমার নেওয়ার কথা ছিল বাট আমি সময় পাচ্ছি না যে এই গ্লাসটা আমি পরিষ্কার করব। ফাইনালি আমার রুমটা এখন কমপ্লিট তবে আরো কিছু ফার্নিচার কিনতে হবে যেমন একটা আলমারি এগুলো অর্ডার করে রেখেছি এগুলো আসলে আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব তো আপনাদের কাছে আমার এই সিম্পল সাদা সিদ্ধার রুমটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন তার মানে এখন আমার দুইটা বেডরুম একটা চারতলায় একটা দোতলায় বিয়ে করে যে রুমে আমি গিয়েছিলাম সেই রুমটাও আস্তে আস্তে ডেকোরেশন করব আর সেটা প্রত্যেকটা কালারই হবে হোয়াইট তাই এখানে আসলে হোয়াইট এর কিছু রাখি নাই মনে অনেক খুশি লাগতেছিল তাই বরের সাথে একটু খুন ছুটি ভিডিও করতেছিলাম সবাই কমেন্ট করে জানাবেন যে আমার আসলে রুমটা আপনাদের কাছে কেমন লাগছে আর কি কি চেঞ্জ করলে ভালো লাগবে অনেক দিনের ইচ্ছে ছিল যে আমাদের রুম গুলো আমাদের মন মতো সাজাবো কিন্তু সেই সুযোগটা কখনো হয়নি কথা না বাড়াই আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি সবসময় আল্লাহর কাছে নিজের জন্য দোয়া করবেন পাশের মানুষটার জন্য দোয়া করবেন আর আমার জন্য একটু দোয়া করবেন I love this.